নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সাথে একটা ঘুগনির রেসিপি শেয়ার করব। এটা দুর্দান্ত ভালো হয় খেতে, আর এটা বানানো কিন্তু খুব সহজ। তোমরা তো অনেক রকমের ghugni খেয়ে থাকবে, তবে এটা কিন্তু একদম ভিন্ন স্বাদের, আর এটা বানানো খুব সহজ। তোমরা খুব অল্প সময়ে এটা তৈরি করে ফেলবে। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এটা কেমন করে বানিয়েছি। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, আমি এখানটায় নিয়ে নিয়েছি মটর। এটা আজকে আমি মটর দিয়ে ঘুগনিটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। আমি এখানটায় এই মটরটাকে এই 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খুব ভালো হয় যদি তোমরা এটাকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখো। তো আমি এটাকে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাতেও কিন্তু এটা খুব ভালো করে তৈরি হয়ে যাবে। এরপর দেখো ঘুগনিটাকে খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক এক করে দেখো মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি এরকমভাবে এক এক করে সব মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। তোমরা আন্দাজটা দেখতে পাচ্ছ। দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে। দিয়ে দিলাম এর মধ্যে একটা টমেটো। এরপরে এর উপর দিয়ে দেখো দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল। এরপরে সব কিছুই খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এরপরে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিব আদা আর রসুনের বাটা। তোমরা চাইলে কিন্তু আদা রসুন এর মধ্যে কুচিয়েও দিতে পারো। আমি কিছুটা বাটা দেখো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি আরেকটু কিছু বাটা কিন্তু এর মধ্যে ব্যবহার করব। দেখো সব কিছু খুব ভালো করে আমার মাখা কিন্তু হয়ে গেছে। এটাকে আমি এই 5 থেকে 6 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে দেখো বন্ধুরা সাইডে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারটাকে দেখো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতন সর্ষের তেল। দিয়ে দিব কিছু গোটা গরম মশলা ফোড়ন। দিয়েছি একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা তেজপাতা, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো ফোড়নে দিয়েছি। এগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল বেরোবে, তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম চিনি। এটা কিন্তু কোনো রকম ঝাল মিষ্টির জন্য না, এটা জাস্ট কালারের জন্য আমি দিয়েছি। দেখবে চিনিটা আগে দিলে একটা কালারটা খুব সুন্দর হয় যে কোনো রান্নায়। এরপরে দেখো দিয়ে দিলাম এখানটায় কুচনো পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটাই আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে।
দিয়ে দিলাম এর মধ্যে আদা রসুন বাটা। আমরা কিন্তু আগে এর মধ্যে আদা রসুন ব্যবহার করেছি, মানে মটরটার মধ্যে। এবারে এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু বন্ধুরা তোমরা বুঝে দেবে, যেরকম তোমাদের খেতে ভালো লাগে। দেখো সব কিছুকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি আমি। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কাটা আলু। আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি। আলুটাকে এবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি যেহেতু এটা প্রেশার কুকারে রান্না করছি, তার জন্য কিন্তু সময়টা অনেক কম লাগবে, অনেকটা সময় কম লাগবে, আর দেখবে খুব চটজলদি হয়েও যাবে, খেতেও ভীষণ ভালো হবে। দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো। আমি আগেও কিন্তু কিছুটা হলুদ ব্যবহার করেছি, তার জন্য কিন্তু তোমরা আন্দাজটা একটু বুঝে দেবে। দেখো খুব ভালো করে এবার এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে যে মটরটা আমি মেখে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো এর মধ্যে এবারে আমি মটরটা অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও কিন্তু বেশ কিছুক্ষণ এই মিনিট পাঁচেকের মতন কষালেই কিন্তু এটা হয়ে যাবে। যখন দেখবে যে টমেটোটা সফট হয়ে আসছে তখন বুঝে যাবে যে তোমার কষানোটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। দেখো এটাকে খুব ভালো করে আমি দেখো মিশিয়ে নিচ্ছি। এই 5 মিনিটের মতন মেশালেই দেখবে টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখো এটা কিন্তু আবার অনেকটাই কষানো হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণ আর একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করব আন্দাজ মতন জল। আমি পাশের বার্নারে যার মধ্যে আমি মটরটা মেখে রেখেছিলাম সেই বাটির মধ্যে আমি কিছুটা গরম জল করে রেখেছি, সেটাই আমি এর মধ্যেই দিয়ে দিলাম। বন্ধুরা জলটা কিন্তু একটু আন্দাজ মতন দেবে, যাতে মটরগুলো সেদ্ধ হওয়ার পরেও কিছুটা জল থাকে, কারণ মটর কিন্তু অনেকটাই জল টেনে নেয়। দেখো আমি এখানে জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এরপরে বন্ধুরা আমি ঢাকনা দিয়ে এটাকে 3টা সিটি মেরে নেব, তাহলেই কিন্তু আমার এই ঘুগনিটা একদম তৈরি হয়ে যাবে। এক একটা মটর এক এক রকম হয়, তো তোমরা যখন মটরটা সেদ্ধ করবে একটু দেখে নেবে সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখো আরেকটা সিটির দরকার হবে তোমরা কিন্তু আরেকটা সিটি দিয়ে নিতে পারো। আমার এখানে 3টা সিটিতেই কিন্তু মটরটা একদম তৈরি হয়ে গেছে। দেখো আমার ঘুগনিটা একদম তৈরি, তোমরা দেখে বুঝতে পারছো। মটরটা সেদ্ধ হওয়ার পরও দেখো আমার জলটা কিন্তু ভালো আছে, অনেকটাই আছে। যখন ঠান্ডা হবে তখন কিন্তু জলটা আরেকটু টেনে যাবে। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতন গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে এবার এটাকে আবার নাড়িয়ে নেব।
ভালো করে নাড়ানো হয়ে গেলে বন্ধুরা আমার কিন্তু ঘুগনিটা তৈরি হয়ে যাবে। আমি এটাকে এই কিছুক্ষণ 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যেহেতু এটা আমি গরম মশলা দিয়েছি। দেখো আমার মটরটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর বন্ধুরা এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এটা বানানো তোমরা দেখলেই কতটা সহজ আর কতটা অল্প সময়ে তোমরা এটা তৈরি করে ফেলতে পারবে। তাহলে বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও আমাকে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নতুন বন্ধু হলে তোমাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আর এইরকম সহজ সহজ রেসিপি যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমার যে কোনো রেসিপি তোমরা তাড়াতাড়ি দেখতে পাবে।